এই তো সকাল সকাল হচ্ছে চা খাওয়ার জন্য বসে পড়লাম। তো চা দিয়ে হচ্ছে আজকে পাউরুটি দিয়ে হচ্ছে ডিম দিয়ে ভাজছি, তো ওটা দিয়ে হচ্ছে সকালের নাস্তা খাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সকালবেলা নাস্তা খাচ্ছি। তো আজকে হচ্ছে ঘুম থেকে একটু দেরিতেই ওঠা হয়েছে, তো নাস্তাটা খেতেও অনেক বেশি দেরি হয়ে গেল। এই তো এরপর হচ্ছে পিঠা বানাতে বসলাম। তো ছোটো বোন আসছে বাসায়, তো ছোটো বোনের জন্য হচ্ছে পিঠা বানাচ্ছি, মুগশালা পিঠা। আর খিসাটা হচ্ছে আগে রেডি করা ছিল, তো এখন হচ্ছে সকালবেলার দিকে আর কি পিঠাটা বানিয়ে দিচ্ছি। তো আমরাও খাবো আর কি, বোন আসছে, তা ওর জন্য আর কি বানাইলাম বিশেষ করে।
হ্যাঁ, দিমু, আরো দিম।
এই তো দুপুরের জন্য আজকে হচ্ছে কাচ্চি রান্না করছি। তো আমরা এখন আর কি সবাই মিলে খাবো। তো কাচ্চিটা রান্নার সময় আর কি দেখাইনি, দেখানো হয় নাই। তো এখানে হচ্ছে হয়ে গেছে, দমে দিয়ে রাখছিলাম। তো এখন হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছি। আর হচ্ছে এখন আমরা সবাই মিলে খাবার খাবো। এই তো অনেকদিন পর হচ্ছে কাচ্চি রান্না করা হলো।
এই যে আমাদের আত্মীয় বেগম অনেক কষ্ট করে দুইটা শশা ছিলতেছে। ইস, টুকুন টুকুন শুরু করছে। এই যে আজকের খাবার হচ্ছে আমাদের কাচ্চি, মাশাআল্লাহ অনেক সুন্দর ঘ্রাণ বের হইছে। এখন আমরা সবাই খাবো। এখন বাজে হচ্ছে দুপুর 3টা, অনেক লেট হয়ে গেছে কারণ একটা কাজে আমরা বাহিরে গেছিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কাচ্চিটা। আর আমাদের কাচ্চিটা এমনি তো অনেক মজা হয়। সেট পড়ে গেল একটু।
বললো না, অ্যাজ ইউজুয়াল অনেক
আজকে দুপুরের খাবার হচ্ছে আমাদের কাচ্চি, বিফ কাচ্চি খাবো। আর কাচ্চির আলুটা আমার অনেক ভালো লাগে সবসময়, পরে আবার বলে দিতে হইব।
দাঁড়াও, নাও।
অনেক মজা হয়েছে। কাচ্চির সাথে কাঁচামরিচ পেঁয়াজ না হলে ভালো লাগে না। আর তেলটা তো অনেক পছন্দ আমার, কিন্তু তেলটা খাওয়া যাবে না, কারণ হচ্ছে এটা খেলে অনেকখানি ওজন বেড়ে যাবে। একটুখানি খেয়ে রেখে দেবো। আজকে মানে অনেক কষ্ট করে
না মাংস আছে নি,
মোবাইলটা ধরে রাখছি।
চল ছেড়ে দে।
আর এই তো বিকেলের দিক দিয়ে হচ্ছে আমার ভাতিজা আর ভাতিজি হচ্ছে আসছে। এই তো ওদেরকে হচ্ছে নাস্তা দেওয়া হয়েছে, তো খাচ্ছে আর কথা বলতেছে সবার সাথে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
কি ভাত খাইছো?